আরো একজন নেতা এখানে উপস্থিত আছেন, Gaibandha সরকারি বিশ্ববিদ্যালয় সাংগঠনিক সম্পাদক আপনার প্রিয় ভাইরা নির্বাচিত করলেন। তাই এখন বক্তব্য রাখবেন Gaibandha জেলা বিএনপির সুযোগ্য সভাপতি, দুর্দিনের কান্ডারি, কারা নির্যাতিত নেতা, Gaibandha জেলা বিএনপিকে যে আগলে রেখেছে এবং Gaibandha জেলা বিএনপির অধীনে এবং সুসংগঠিত করে যাচ্ছেন প্রিয় নেতা, Gaibandha জেলা বিএনপির সুযোগ্য এবং দক্ষ পরিশ্রমী একজন নেতা অধ্যাপক ডাক্তার মইনুল হাসান সাদিক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দীর্ঘ প্রতীক্ষিত সদর উপজেলার কাউন্সিল অনুষ্ঠিত হচ্ছে। আমাদের মনে পড়ে না কবে কাউন্সিল সর্বশেষ অনুষ্ঠিত হয়েছিল। বহু।
আমাদের না, আমাদের সবার আগে আমাদের আমাকে।
বেগম খালেদা জিয়া জেলে থেকে আপোষ করে নেই এই সরকারের সাথে আন্দোলন করার হুমকি দিয়েছিলেন। আন্দোলন আমরা বিএনপি নেতা কর্মীরা করেছি সকল দলকে নিয়ে, ছাত্র সমাজকে নিয়ে। তাই তো আমাদের সিপাহসালার ভারপ্রাপ্ত তারেক রহমান দেশের বাইরে থেকে সকল দলকে একত্রিত করে, সকল নেতা কর্তৃক একত্রিত করে আন্দোলন সংগ্রাম করে চব্বিশের জুলাই আগস্টে গণ অভ্যুত্থানের মাধ্যমে ছাত্র জনতার বিজয় হয়েছে। Bangladesh আজকে স্বৈরাচার মুক্ত হয়েছে, Bangladesh আজকে গণতন্ত্রের পথে এগোচ্ছে। bangladesh আওয়ামী লীগ মুক্ত হয়েছে। bangladesh নতুনভাবে গণতান্ত্রিকভাবে অগ্রযাত্রার পথে আগাচ্ছে। আমাদের উপদেষ্টা, প্রধান উপদেষ্টা ইউনূস সাহেব, উনি আগামী ফেব্রুয়ারিতে একটি নির্বাচন দেবে। আগামী নির্বাচন হবে কঠিন নির্বাচন। এই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য।
আমাদের এই নির্বাচন কার্যটি যাতে সুচারুরূপে নির্বাচন কমিশন পরিচালনা করতে পারেন সেজন্যে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আহ্বান জানাচ্ছি। আমাদের এই নির্বাচন ফলাফল ঘোষণা না হওয়া পর্যন্ত আমাদের প্রধান অতিথি এবং উদ্বোধক দুইজন, যাদের দায়িত্ব হচ্ছে এই সংগঠন, এই সম্মেলন সমাপন করা, সম্পন্ন করা, সেই দুইজন ব্যক্তি ফলাফল ঘোষণা করার মধ্য দিয়ে আমাদের অনুষ্ঠান দ্বিতীয় অধিবেশনের এবং নির্বাচনী কার্যক্রমের সমাপ্তি হবে। সকলকে অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা এবং অভিনন্দন। হ্যাঁ, প্রথম কমিটি এই দ্বিতীয় অধিবেশন শুরু হওয়ার সঙ্গে সঙ্গে যে আহ্বায়ক কমিটি ছিল সেটি বিলুপ্ত ঘোষণা করা হলো।